Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আমরা হয়েছি একটু রেডি, যাব কৃষ্ণনগর রায় জুয়েলার্সের, মানে যেখানে আমি ভিডিওর জন্য যাই বা যেখান থেকে আমি গোল্ড বানাই। তো ওদের হচ্ছে আজকে গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানেই যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করব। আর তাছাড়াও আমার একটা মানে অসুবিধা হয়েছে, তো সেই অসুবিধাটা কি সেটা তোমাদেরকে যেতে যেতে শেয়ার করবো। চলো। তো আমরা বেরিয়ে গেছি, চলো এবার যাওয়া যাক। তো এখান থেকে শীর্ষেন্দুদার বাড়ি অবধি আমার বরই চালিয়ে নিয়ে যাবে, তারপর ওখান থেকে শীর্ষেন্দুদা যাবে, মানে ও চালাবে। এখনও তো তো ভালো করে চালাতে পারে না, ওই জন্য। চলো। তো এবার দেখাবো যে কি কাজের জন্য যাচ্ছি। এই হারটা বানিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি, রায় জুয়েলার্স থেকেই বানিয়েছিলাম। যাই হোক, আমার কারণেই এখান থেকে, এই যে এখান থেকে এটা একটা খুলে গেছে, তো এটা ঠিক করতে দিয়ে আসবো। তো আজকে ওদের সব ওপেন নেই, তা বললো দিদি তুমি দিয়ে যাও, আজকে যেহেতু আসছো দিয়ে যাও, আমি তারপর রেডি টেডি করে তোমায় ফোন করে দেবো, তুমি এসে নিয়ে যাও। তো যাই হোক, তোমরাও যদি রায় জুয়েলার্স থেকে গোল্ড নিতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? চলো। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর কি বলবো তোমাদের, কিছুদিন আগে গেছিলাম মন্দারমণি, ওখান থেকে আসার পর থেকে না মানে শরীরটা যেন ঠিকই হচ্ছে না। এদিকে চিনিরও একই অবস্থা, আমারও একই অবস্থা। চিনি এখন সুস্থ আছে, এবার আমাকে ধরিয়েছে। যাই হোক, যেহেতু গৃহপ্রবেশের অনুষ্ঠান তাই ভাবলাম এখান থেকে কোনো একটা শোপিস নিয়ে নিই। তো এখানে ঢুকলাম, কিন্তু সেরকম কোনো শোপিস পছন্দ হলো না আমরা যেরকম ভেবেছিলাম। মানে আর যেগুলো ছিল গিফট আইটেম সেগুলো খুব একটা আমার মানে দেওয়ার মতো নয় আর কি। তো যাই হোক, কি আর করা যাবে, তারপরে মিষ্টি টিষ্টি কিনে নিয়ে চলে এসেছি ওই ভাইদের বাড়িতে। তো এই হচ্ছে ভাইদের নতুন বাড়ি, ভীষণ সুন্দর করেছে। আর এই হচ্ছে কাকিমা, ভীষণ ভালো, খুব খুব সুইট, কি বলবো। আর বাড়ি ঘর মানে এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর কালার কম্বিনেশন, সবটা মিলিয়ে খুব সুন্দর লেগেছে। আর যেটা আমার নজর কেড়েছে সেটা হচ্ছে ঠাকুর ঘরের মা লক্ষ্মী প্রতিমা, মানে এত সুন্দর সাজানো, চোখ সরানো যাচ্ছিল না। সব রুমগুলো ঘুরে ঘুরে দেখার পর চলে এসেছিলাম ছাদে। আর এখানে ওই যে নদী দেখা যাচ্ছে, একদম নদীর সাইডে বাড়িটা, এত সুন্দর লাগছিল না, আর দারুণ দারুণ, মানে সব মিলিয়ে মানে আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, আমরা এখানে একটু গল্পগুজব করছিলাম। আর আজকে মারাত্মক গরম পড়েছিল, বিশ্বাস করো মানে পুরো সেই সিদ্ধ হয়ে যাচ্ছে, এত বিচ্ছিরি গরম। তো যাই হোক, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে করেছে, আর এত ভালো ব্যবহার ওদের, মানে কি বলবো। যাই হোক, আর এই ব্যবহারেই আমার মন কেড়ে নিয়েছিল বলে এখন আমি মানে রায় জুয়েলার্স ছাড়া আমি কিছু বুঝি না, এরকম একটা ব্যাপার। তো মানে খুব মানে বিশ্বাসযোগ্য আর ব্যবহার খুব ভালো, তাই জন্যই কিন্তু বারবার ছুটে আসা। তো এখানে আমাকে আবার ফুল দিয়েছে এক গোছা রজনীগন্ধা আর গোলাপ, তো এগুলো আমি ভেবেছি বাড়ি নিয়ে যাব।
আমাদের একটু প্রবলেম থাকার জন্য আমরা ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। বেরিয়ে আমরা একটু ওই কালনা যে ঘাট আছে ওখানে আমাদের একটু বিশেষ দরকার ছিল বলে ওখানে এসেছিলাম। আর আমার বর এখানে গোলাপের তোড়া থেকে একটা গোলাপ নিয়ে আমাকে আবার দিল। যাই হোক, একটা সুন্দর সময় কাটিয়ে তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরেছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। আমরা গেছিলাম হচ্ছে জামাই ষষ্ঠী কেনাকাটা করতে, প্লাস আমার একটা শ্যুটও ছিল মানে বিমলে। তো ওখানে লাইভ করার কথা ছিল, বাট একটু টেকনিক্যাল ইস্যুর জন্য আমরা লাইভটা করতে পারিনি। তো যাই হোক, জামাই ষষ্ঠীর শাড়ি কিনতে এসেছিলাম, আর সঙ্গে আমারও একটা পছন্দ হয়েছে সেটাও নিয়ে নিয়েছিলাম। এগুলোকে কোটা শাড়ি বলে। আমার এত ভালো লেগেছে, এত সোবার ছিল কালারগুলো, মানে কি বলবো, সবকটাই সুন্দর লাগছিল। তো তার মধ্যে পিঙ্কটা নিয়েছি মায়ের জন্য, আর ওই যে হালকা স্কাই ব্লু ওটা নিয়েছি আমার জন্য। তারপরে এই যে এখানে ওরা আবার আইসক্রিম এনে দিয়েছে, আইসক্রিম খাচ্ছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর চিনির তো একেবারে বিশাল ব্যাপার, ওকে সুন্দর করে বসার জায়গা করে দেওয়া হয়েছিল।
চিনিরই বাজার, ওকে যে
ওখানে ওকে চিপস, তারপরে এই আইসক্রিম এগুলো দিয়ে ওকে বসিয়ে রাখা হয়েছিল আর কি।
দেখো এই শাড়িটা খুব সুন্দর দেখতে, রেড রয়েছে, অনেকগুলো কালারের মধ্যে পেয়ে যাবে। আরো বলে দিই, এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? বিপি কিন্তু মাস্ট। দেখো খুব সুন্দর দেখতে। এটা দেখো ব্লু, রেড, আরো রয়েছে এর মধ্যে, আহ দেখো ভীষণ সুন্দর গ্রিনের কম্বিনেশন, দারুণ দারুণ দেখতে। একটা পিস কিন্তু একদম দারুণ দারুণ দেখতে। দেখো আমার নিজেরই মনে হচ্ছে যেন আমি সবগুলো নিয়ে যাই, এত সুন্দর দেখো। আর এত সফট শাড়িগুলো গরমে কিন্তু পরে কোনো রকম কষ্ট হবে না, ভীষণ সুন্দর, ভীষণ একদম কটনের মধ্যে রয়েছে, এইরকম হালকা কাজ, দেখো দারুণ।
এগুলো প্রাইসগুলো কত দেখুন, ফোর থ্রি টু জিরো।
চার হাজার তিনশো, চার হাজার তিনশো। এটা crush tissue,
এটা এটা tissue, tissue crush tissue, crush টিস্যুর উপর এটা কি বলবে?
হেভি ওয়ার্ক করা। তো দেখো টিস্যুর ওপর আছে, ভীষণ সুন্দর কাজ করা। কাজটা দেখে মনে হচ্ছে যেন ভীষণ হেভি একটা কাজ, আমরা ক্যারি করতে পারবো না, বাট এরমটা কিন্তু একদমই নয়। ভীষণ লাইট ওয়েটের মধ্যে রয়েছে, ভীষণ লাইট ওয়েটের মধ্যে, খুব সুন্দর দেখতে। দেখো এটার প্রাইস প্রাইস রয়েছে চার হাজার দুশো অ্যাপ্রক্স, ঠিক আছে? দেখো খুব রয়েছে, এটাও ক্রাশ, এটাও রয়েছে কিন্তু ক্রাশ টিস্যুর উপর। দেখো কালারটা মারাত্মক একটা কালার। আমি বর্ডারের কাজটা তোমাদেরকে একটু ক্লোজ দেখিয়ে দিই। দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। কাজটা দেখে মনে হচ্ছে যেন খুব ভারী, বাট এরকমটা নয়, খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে। তোমাদের ক্যারি করতে কোনো রকম প্রবলেম হবে না। দেখো খুব সুন্দর। এটার প্রাইস রয়েছে তিন হাজার একশো, ঠিক আছে? দেখো দারুণ দেখতে, দারুণ। সরু বর্ডারের ওপর যাচ্ছে। আমি বর্ডারের কাজটা তোমাদেরকে একটু ক্লোজ দেখিয়ে দিই। দেখো স্টোনের ওয়ার্ক করা রয়েছে, মারাত্মক দেখতে। এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে শাড়িটা, খুব সফট, দেখো ভীষণ সফট শাড়িটা।
এই সামথিং এটা রয়েছে প্রাইস। একেবারে ইউনিক একটা শাড়ি দেখছি আমি আজকে। চার হাজার সাতশো নব্বই, চার হাজার সাতশো নব্বই থাকছে এটার প্রাইস। দেখো মারাত্মক দেখতে শাড়িটা, একদম সরু বর্ডারের ওপর যাচ্ছে, পার্পল কালার। দেখো দারুন দারুন শাড়িটা কিন্তু রয়েছে ভীষণ সফট, সুন্দর, তাই। আচ্ছা দেখো একদম নতুনত্ব একটা পিস আমি দেখে দেখছি, দেখো দারুণ দেখতে, দারুণ দেখতে। এটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, তেত্রিশশো, এটার প্রাইস রয়েছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। ভীষণ লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে শাড়িটা, দেখো মারাত্মক দেখতে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। আমি বর্ডারটা তোমাদেরকে একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। হয়েছে প্রত্যেকটা পিঙ্ক কিন্তু ভীষণ মিষ্টি পিঙ্ক। হ্যাঁ চলো, এটার প্রাইস কি থাকছে? এটাও কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, এগারোশো ষাট টাকা। মানে তোমরা বুঝতে পারছো কত রিজনেবল প্রাইসের মধ্যে এরকম সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি পেয়ে যাবে। দেখো এগারোশো সত্তর টাকা রয়েছে এটার প্রাইস, খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে শাড়িটা, দেখো এই যাচ্ছে শাড়িটা, দেখো দারুণ দেখতে, দেখো ভীষণ সুন্দর দেখতে। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু এক্স এ বার্কার এক, দেখো মারাত্মক দেখতে।
বাহ, দারুণ দারুণ।
হুম
কাশ্মীরি জর্জেটের উপর।
যে প্রত্যেকটা কালার কিন্তু এক্স এ বার্কার এক। দেখো এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ওকে দেখো এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে।